আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে আসছি। এটি হলো আম দুধের পুডিং। এমনিতেই আম ও দুধ দুটাই সুস্বাদু, আর এই আম দুধের পুডিং তো অনেক সুস্বাদু। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই আম দুধের পুডিংটি তৈরির জন্য প্রথমে আমি আমের পিউরিটি দিয়ে তৈরি করে নিব জেলু। সেজন্য চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি আমের পিউরি। এখানে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমের পিউরিটা হয়েছে 2 কাপ পরিমাণ। এই 2 কাপ পরিমাণ আমের পিউরি এখানে আমি জাল করে নিব। এখন এই আমের পিউরির সাথে অ্যাড করে দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। অবশ্য আমের মিষ্টির উপর ডিপেন্ড করে চিনিটা কম বেশি লাগতে পারে। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ agar agar powder. Agar agar powder দেওয়ার সাথে সাথে আমি ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। আর এই আগার আগার দেওয়ার সাথে সাথেই নেড়ে নিতে হবে, তা না হলে কোনো অংশ জমাট বেঁধে থাকলে ওই অংশটা গুটি গুটি অংশ থাকবে। অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটাতে ভালোভাবে বলক চলে আসছে। বলক চলে আসার পর আমি আবারও 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তারপরে চুলা থেকে তুলেই যে পাত্রে সেট করবো সেই পাত্রে ঢেলে নিব। এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে আনার সাথে সাথে আমি এই সার্ভিং ডিশটাতে ঢেলে নিচ্ছি। যেই পাত্রে সেট করব গরম অবস্থায় সেই পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা জমাট বেঁধে যাবে, তাই গরম অবস্থায় ঢেলে নিতে হবে। এই সার্ভিং ডিশটাকে আমি এখন একটু নেড়ে চেড়ে দিব এবং একটা স্প্যাচুলা দিয়ে উপরের অংশটাকে সমান করে দিচ্ছি। আর এটাকে আমি নর্মাল টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিব। ফ্রিজে রেখে ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা সেট হয়ে যাবে। এটা সেট হতে হতে আমি দুধটা রেডি করে নিই। চুলে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি আধা কেজি দুধ। এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। অবশ্য দুধটা আমার আগে থেকে জাল করা। আগার আগার পাউডার দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এখন এতে দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই দুধে বলক চলে আসে। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, তারপরে এই দুধটাকে আবারও জাল করে এখন পুডিংয়ের জন্য রেডি করে দিচ্ছি। দুধের সাথে চিনি ও আগার আগার মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে বলক চলে আসে ততক্ষণ জাল করে নিচ্ছি। এই তো দেখুন কিছুটা বলক চলে আসছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি ঘুরে আসুন। আমার চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে। চ্যানেলটি ঘুরে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে একটা ফলো দিয়ে দিন। এর মধ্যে দুধটাতে ভালোভাবে বলক চলে আসছে। এখন এটাকে চুলা থেকে তুলে সেট করে নিব। এর মধ্যে এখন আমি কেটে নিচ্ছি আমের জেলুগুলো। এই আগার আগার পাউডার দেওয়াতেই এই আমটা জমাট বেঁধেছে। এই আগার আগার পাউডার কোনো কিছু জমাট বাঁধতে সাহায্য করে। ও, আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আগার আগার পাউডার সুপার শপগুলোতে কিনতে পাওয়া যায়। এছাড়া বড় বড় মুদি দোকানগুলোতে গিয়ে খোঁজ করলে সহজেই পেয়ে যাবেন এই আগার আগার পাউডারটা। এই আগার আগার পাউডারের পরিবর্তে চায়না গ্রাসটাও ইউজ করা যায়। এই তো দেখুন জেলগুলো কেটে নিলাম। আজ আমি এই পুডিংটা সেট করছি কেকের মোল্ডে।
প্রথমে আমি দুধটা দিয়ে নিচ্ছি, আর জাল করা এই দুধটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি যেন জমাট বাঁধা অংশ না থাকে। আমি আগার আগার পাউডার দেওয়ার সাথে সাথে নেড়ে দিয়েছি, তারপরও কিছু অংশ যদি জমাট বেঁধে থাকে তাই আমি ছেঁকে নিয়েছি। দুধটা ঢেলে দেওয়ার পর সাথে সাথে অ্যাড করে দিচ্ছি পাকা আমের রস দিয়ে তৈরি করে রাখা জেলুগুলো। আর এই পাকা আমের এই জেলুগুলোকে এই মুহূর্তে চকলেট চকলেট মনে হচ্ছে। সবগুলোই আমি ঢেলে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যেন সবটাতেই এই জেলুটা সমানভাবে ছড়িয়ে পড়ে। এখন এই দুধটাকেও জমাট বাঁধার জন্য ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আগার আগার পাউডার দেওয়া আছে, সহজেই জমাট বেঁধে যাবে। জমাট বাঁধার পর আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টা, কারণ এই পুডিংগুলো একটু ঠান্ডা ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। এখন আমি একটা ছুরি দিয়ে সাইড থেকে উঠিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটে ঢেলে নিব। খুব সহজেই উঠে যায়। আর এই পুডিংটাও খুব ভালোভাবে সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আগার আগার পাউডারের পরিমাণটা পারফেক্ট দিলে পুডিংটাও ভালোভাবে সেট হয়। ছুরি দিয়ে সাইড থেকে কেটে নেওয়ার পর এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ, পারফেক্টভাবে সেট হয়েছে এই পুডিংটা, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি কেটে দেখাবো আপনাদেরকে, একেবারে পারফেক্টলি সেট হয়েছে। দেখুন স্লাইসগুলো সহজেই সরে যাচ্ছে এবং সুন্দর হয়েছে অনেক। আর এই পাকা আম ও দুধের পুডিংটি খেতেও অনেক সুস্বাদু। আর এই পুডিংটি অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। আপনারা আমার রেসিপিটি ফলো করে এই আম দুধের পুডিংটি একবার বানিয়ে খাবেন, দেখবেন ফ্যামিলির সকলেই পছন্দ করছে এই পুডিংটি। আর যারা ইতিমধ্যে এই পুডিংটি বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদটা কেমন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।